সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলিস্টান ফ্রিজিয়ান দুধের গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করি। দর্শক, যারা আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা দেখেন, এই যে গাভীটা, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, গাভীটা কয় দাঁত?
জোয়ান হচ্ছে, ওটাও জোয়ান হচ্ছে।
ওইটা ওইটা জোয়ান হয়েছে না? দাম কত চাইলেন?
দাম চাচ্ছি একশো চল্লিশ,
একশো চল্লিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে তিরিশ,
তিরিশ বলে। আপনার বেচা বিক্রি
ওই তিরিশ পার হলে গেল।
পঁয়ত্রিশ পার হওয়া লাগবে। দর্শক, ওনার কাছে আরেকটা দেখতেছি, ওটা দুধ কয় লিটার আছে?
দুধ আছে আটটা, আট কেজি দুধ
আট লিটার। আর এটা এখানে একটা দেখেন ওনার কাছে সুন্দর ওলানটা, এটা বেশ বড়
আছে।
ওলানটা, অনেক বড় এটার। এটা সম্ভবত দুধ দশ কেজি প্লাস, বারো কেজি হয়তো হবে, বারো তেরো কেজি। এই গাভীটা দুধ জোয়ান হয়ে গেছে না?
হ্যাঁ জোয়ান,
এটা দুধ কয় লিটার আছে?
এখন আট লিটার আছে,
আট লিটার। দর্শক, আট লিটার দুধ আছে। এটা কত কত বলে?
চল্লিশ।
চল্লিশ বলে। আপনার টার্গেট দেড়শো,
ওই ওকে।
দেড়শো দুই দুই চার হাজার কম হলেও দিয়ে দেবে। দর্শক, দেড়শো দুই চার হাজার কম হলেও গরুটা উনি বিক্রি করে দেবে। দুধের রগগুলো অনেক মোটা মোটা। এখানে একটা দেখেন কালো গাভীটা, উঁচা লম্বা আছে, তবে ওলানটা দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
এটা আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ
এটা দুধ হয়
হ্যাঁ, দুধ হয় অল্প, ছয় মাস গাব।
ছয় মাস গাব।
হ্যাঁ, এখন দুই থেকে তিন লিটার।
দুধ কয় লিটার আছে তাও? দুই থেকে তিন লিটার।
হ্যাঁ, প্রথম অবস্থা বারো চোদ্দ হয়েছে।
এটা বিয়ের পরে কত আসতে পারছে? বারো চোদ্দ আসবে না?
হ্যাঁ, বারো চোদ্দ আসবে।
দাম কত চাইলেন?
দাম সব বিশ বাইশ,
কাস্টমার কি বলে?
একশো বিশ বাইশ,
একশো বিশ বাইশ বলে। আপনার টার্গেট
দশ বারো হলে বিক্রি করবো।
দশ বারো হলে বিক্রি করবেন। বিশ বাইশ চাওয়া দাম, দশ বারো হলে বিক্রি করবে। এ এখানে একটা দেখেন, গাভীটার দাম দর চলতেছে মনে হয়। এই পা গুলো
জিল্লুর ভাই, জিল্লুর মুসলিম বেলতা সিংড়া নাটোরের ভাই, আপনি মোহরে খুঁজতেছে, আপনি চেকটা নিয়ে যান ভাই, দয়া করে তাড়াতাড়ি চেকটা নিয়ে যান।
পা গুলো কেমন করে থাকে গরুটা। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা পা গুলো এরকম করে থাকে কেন?
এমনি খাড়া হওয়ার কারণে,
এর দাম কত চাইলেন?
দাঁড়িয়ে থাকার জন্য তো সময় বেশি হয়ে গেছে, এই জন্য।
এটা কয় দাঁত?
আর দাম
আট দাঁত। দেখে মনে হচ্ছে না আট দাঁত। দাম কত চাইলেন?
দাম একশো তিরিশ
একশো তিরিশ। কাস্টমার কি বললো?
বললো, দশ বারো,
দশ বারো। দুধ কয় লিটার আছে?
দুধ আর পনেরো লিটার।
পনেরো লিটার। দর্শক, পনেরো লিটার দুধ। আজকে তো দুধ দহন করে এনেছেন না? দর্শক, ওলানটা নাই, দেখা যাচ্ছে না। পনেরো লিটার দুধ আছে। গাভীটা বেশ বড় সড়ো। তো দর্শক, ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।